পৃথিবীটা একটি রহস্যময় জায়গা, তার মধ্যে অন্যতম হচ্ছে জিন কি পৃথিবীতে আছে নাকি নেই। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমাদের ভৌতিক ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তিন বন্ধু এক মেসে থাকতো আর কি, বেচালার। এক বন্ধু রাত্রের বেলায় শুয়ে মানে একটি গল্প বলতেছে, মানে তাদের এলাকায় নাকি এমন এক জায়গা আছে যেখানে মানুষ দিনের বেলায় গেলেও বিভিন্ন কিছুতে ভয় পায়, অনেকেও নাকি আবার সেখান থেকে এসে মারাও গেছে। আরেকটা বন্ধু ছিল, সে বলতেছে চল আমরা তোদের এলাকায় যাব, যে ওই জায়গায় যাব, দেখি আসলেও কিছু ঘটে কিনা। তারপরে কিছুদিন পরে যায় সবাই। জায়গাটা হচ্ছে একটা শ্মশান। ওই শ্মশান কিরকম শ্মশান, অনেক আগে আর কি ওই জায়গায় মৃতদেহ পোড়ানো হতো, এখন আর কি হয় না। কিন্তু শ্মশানটা যেভাবে ছিল ওইভাবেই আছে। চারিদিকে লিচু বাগান, আর বাগানের শেষে বিল, মানে তিন তিন দিকে পানি, বিল, একদিকে রাস্তা, আর ওই লিচু বাগানটা আর কি, ওইখানে শ্মশান। এলাকায় গেল, ওই বন্ধুর এলাকায় যাওয়ার পর ওইখানে রাত্রের প্রায় দশটা বাজে, তখন আর কি ওই লিচু বাগানে শ্মশানে পৌঁছালো সবাই মিলে একসাথে, তিনজন। তিনজন একসাথে না থেকে তিনজন ভাবলো যে আমরা তিনজন তিন জায়গায় থাকি, আর কারো যদি কোনো সমস্যা হয় সবার সাথে ফোন আছে, ফোনে যোগাযোগ করার জন্য, যদি কোনো ঘটনা সম্মুখীন হয় আর কি। তো তিনজন তিন জায়গায় আছে আছে আছে, রাত্রের বারোটা বেজে গেছে, আসার পরে দুই ঘন্টা হয়ে গেছে, কোনো কিছু দেখতে পায় না। তো এক লিচু গাছের নিচে একজন দাঁড়ায় দাঁড়ায় রয়েছে। হঠাৎ করে গাছের ভিতরে মানুষের ছায়ার মতো কিছু দেখতে পায়। তারপরে সে মোবাইলের টর্চ লাইট জ্বালায়। জ্বালানোর পরে দেখতেছে একটা মানুষের মুখ, মানে কোনো ভয়ঙ্কর কিছু না, স্বাভাবিক একটা মানুষের মুখ তার দিকে চেয়ে আছে। সে বলতেছে, আপনি কে? ওই লোকটা বলতেছে, আমি যেই হই, তোরা এখানে কি কি কারণে আসছস, তোরা তো কেউ বাঁচবি না। এ কথা বলার পরে সে মানে জিনিসটা হাস্যকরভাবে নিতেছে, ভয় পাওয়া ভয় পাচ্ছে না সে আর কি, জিনিসটা হাস্যকরভাবে নিতেছে।
হাস্যকরভাবে নিতেছে। পরবর্তীতে ওইখান থেকে সে চলে আসছে আর কি, ওই গাছের নিচ থেকে অন্য জায়গায় চলে গেছে। কিছুক্ষণ পর দুই বন্ধু একসাথে হয়েছে, দুই বন্ধু একসাথে হয়েছে, কিন্তু আরেকজন যে ছিল ওর আর খুঁজে পাচ্ছে না কোনো জায়গায়। পুরো বাগান, লিচু বাগান অনেক বড় ছিল বাগানটা, সম্পূর্ণ বাগান খোঁজা শেষ, কিন্তু তারে কোনো জায়গায় পাইতেছে না। সে ভাবতেছে আমাদের এলাকায় তো ও নতুন, ওকে আবার বাসায় চলে গেল আমাদের না পেয়ে। বাড়িতে ফোন দিল, ফোন দেওয়ার পর দেখলো যে না, ও বাসায় ফিরে আসে নাই। কই গেল কই গেল, বাগান পুরাটাই তন্ন তন্ন করে খোঁজা শেষ। শেষে ওই যে মেন শ্মশান ঘাটটা যে জায়গায় ছিল ওই জায়গায় গেল। যাওয়ার পরে দেখলো সে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। পরবর্তীতে কিছুক্ষণ পর বিলে মানে পাশে যে বিল ছিল ওই বিল থেকে পানি এনে তার চোখে মুখে দেওয়া হয়। সে জ্ঞান ফিরে আসে আর কি। তার জ্ঞান ফিরে আসার পরে তারে জিজ্ঞাসা করলো যে কি ব্যাপার, এই জায়গায় এইভাবে পইরা রইছস, কি হইছে? তোদের তো বললামই যে কোনো অস্বাভাবিক কিছু দেখলে ফোন দেওয়ার জন্য। পরে ঘটনাটা বললো এইভাবে যে সে একজন মানুষকে দেখতে পায় আর কি, মহিলা মানুষ বাগানের ভিতরে। মহিলা মানুষ মানে শাড়ি কাপড় পরা অবস্থায় একটা মহিলা মানুষ, তার কোলে একটা বাচ্চা, বাচ্চা নিয়ে যাচ্ছে, তার কোলে একটা বাচ্চার হাতে একটা ওই গ্রাম অঞ্চলে যে যে মাটি নেওয়া আনা করে টুকরি, ঠিক আছে, ওই রকম একটা কিছু নিয়ে যাইতেছে নিয়ে যাইতেছে। সে আবার ডাক দিল, কি ব্যাপারে আপনি কে, এই জঙ্গলে এত রাত্রে কি করেন, আপনার তো আপনার কি ভয় করে না? সে কোনো কথা, ওই মহিলা কোনো কথা বলে নাই আর কি, কথা বলতেছে না, ঠিক আছে। সে শুধু হাইটা যাইতেছে। আর ওই ওদের বন্ধুটা যেটা অজ্ঞান অবস্থায় আছিল তখন, সে আর কি তার পেছনে পেছনে যাইতেছে। যাওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে হঠাৎ করে মানে ওই মোবাইলের ডিসপ্লের দিকে চাইলো ওই বন্ধুটা। মোবাইলের ডিসপ্লের দিকে চাওয়ার পরে মানে যখন এই মহিলার দিকে চাইলো, দেখলো যে কেউ নেই।
আরে মানে এমন একটা জায়গা ছিল, এইখান দিয়ে সামনে দিয়ে যদি যায় বিল, এইদিকে আসলে ওই দাঁড়িয়ে রয়েছে, সাইডে যাওয়ারও কোনো সিস্টেম নেই। মহিলাটা গেল কই? মানে দাঁড়ায় দাঁড়ায় এইসব কিছু ভাবতাছে। হঠাৎ করে যখনই সে মানে একটু হাঁটার জন্য চেষ্টা করলো যে এইখান থেকে সইরা যায়, তখনই তার পায়ের ভিতরে নাকি কেউ একজন টেনে ধরে, কেউ একজন টেনে ধরে। সে একটু গর্ত জায়গা ছিল আর কি, ওইরকম মানে সমান জায়গা না আর কি, সে যেখানে দাঁড়ায় ছিল জায়গাটা একটু উঁচা নিচা ছিল আর কি, গর্তের মতো। তো সে অনুভব করতে পারলো যে তার পায়ে একজন মানুষের হাত, একটা হাত, কিন্তু সে যে নিচ দিকে চাইবো এরকম সাহস ওই সময় তার ছিল না। এরকম কিছুক্ষণ যাওয়ার পর সে অনেক টানাটানি করতেছে, টানাটানি করতেছে, তার পাও ছাড়তেছে না, ঠিক আছে, চিল্লাপাল্লা করতেছে। চিল্লাপাল্লা করতে করতে একটা সময় সে অজ্ঞান হয়ে যায়। তারপরে তার বন্ধু বান্ধব যারা ছিল সবাই ধরাধরি করে বাসায় নিয়ে আসলো। আসার পরে সে অনেক ভয় পাইছে। বাড়িতে আসার পরেই মানে শরীরে জ্বর উঠছে। জ্বরের ভিতরে এমন জ্বর, ওষুধ খায় জ্বর ভালো হয় না, কোনো ওষুধেই জ্বর ভালো হইতেছে না। তো তখন কি করবে, হাসপাতালে নিয়ে গেল। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে কোনো তার ভিতরে কোনো অসুখই ধরা পড়ে না। জ্বর মাপে, জ্বরও মানে তাদের এই যে হাসপাতালের যে মেশিন আছে জ্বর মাপার বা এরকম কিছু, মানে কোনো পরীক্ষাতেই তার জ্বর ধরা পড়ে না, অথচ শরীরে প্রচণ্ড পরিমাণে জ্বর। তো ডাক্তার যদি কোনো অসুখই না ধরতে পারে কি চিকিৎসা করব। বাড়িতে নিয়ে এসে বললো। আসার পরে অনেক সময় অনেক মানুষ থাকে না যে সবাই আর ডাক্তারি চিকিৎসা, মানে অনেকেই আছে যে ডাক্তারি যখন কোনো কিছু ধরতে পারতেছে না তাহলে এটা অন্য কোনো চিকিৎসা। বাড়ির মানুষ জিগাইলো কোনো জায়গায় গেছিলি, ভয় পাইছিলি কি, পরে ওরা ঘটনা সব খুইলা বললো। খোলা মানে খুলে বলার পরে তারা ভাবলো যে এবার আর ডাক্তারি পরীক্ষা করলে চিকিৎসা করলে কাম হবে না। নিয়ে গেল এক কবিরাজের কাছে। নিয়ে যাওয়ার পর কবিরাজ দেখাই মানে ওই ওদের বন্ধুটাকে দেখার পরেই বলতেছে যে আমার দ্বারা সম্ভব না, এর অবস্থা খারাপ বানিয়ে ফেলাইছে। অনেক মানে অনেকবার বলার পরে মানে ওই কবিরাজটাকে বলল সবাই মিলে যে দেখেন কিছু করতে পারেন কিনা। বললো আমার দ্বারা সম্ভব না, আরেকজন লোক আছে, আমি তার ফোন নাম্বার দিতেছি, তার ঠিকানা দিতেছি, তার সাথে যোগাযোগ করেন। নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তারা দুইজন মানে যেভাবে আর কি কবিরাজ যেভাবে আর কি কাজগুলা করে তাদের পদ্ধতিতে ওইভাবে কাজগুলা করলো। করার পরে মানে কবিরাজ বলল যে এর ভিতরে, মানে তার সামনে বললো না আর কি, তাদের যে বন্ধু বান্ধব আছিল তারা ডাইকে তাদের ডাইকে নিয়ে এসে বললো যে এর ভিতরে সব শেষ হয়ে গেছে, এর বাঁচানো সম্ভব না। মানে এই কথা শোনার পরে বন্ধু বান্ধব অনেকটাই ঘাবড়িয়ে যায় যে এখন কি করব। যাই হোক, ওখান থেকেও নিয়ে আসলো বাড়িতে। আনার পরে রাত্রের দশটা এগারোটা এই সময় মানে হঠাৎ তার জ্বর আরো বাইরে গেছে, মানে সে চিল্লাপাল্লা শুরু করে দিছে। এখন বাধ্যতামূলক একজন লোক এইভাবে তো আর মইরা যাইতে মানে দিতে পারে না কেউ। হাসপাতালে আবার নিয়ে গেল। হাসপাতালে নিতে নিতে মানে হাসপাতালে নিচে এই সময় আর কি ওই বন্ধুটা মারা যায়। মারা যায় মারা যাওয়ার পরে লাশ যখন বাড়িতে নিয়ে আসে তখন মানে যখন মানুষ মরার পরে যে লাশ যারা ধোয়ায় তারা তো মানে ধোয়াইতে যাই মানে ভয় পেয়ে গেছে, কি ব্যাপার, শরীরের বুকে পিঠে অনেক জায়গায় মানে ওই আপনারা দেখবেন ইঁদুরে গাতা করে কিভাবে, মানে ক্লিয়ার না, কেমন যেন মানে শেকড়া আর কি, এইরকম গর্ত, ছোট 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 গর্ত, ছোট ছোট বলতে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি কিছু গর্ত, মানে হাফ ইঞ্চি এইরকম আর কি, বেশ কয়েকটা গর্ত। তো এতক্ষণ মানে এই হাসপাতালে নিয়ে গেছে ওই মানুষটা, বাড়িতে যতক্ষণ ছিল সবাই সাথে আছে, ঠিক আছে। এর ভিতরে যদি কোনো প্রাণী তার ভিতরে তার মানে তার শরীরে আক্রমণ করতো, সবাই দেখতো, দেখতো না, কিন্তু কেউ কিছু দেখে নাই, এরকম কিছু দেখে নাই যে তার শরীরে একটা বিড়ালও যদি আক্রমণ করতো তাও তো মানুষ দেখতো, কিন্তু এমন কিছুই কেউ দেখে নাই, দেখে নাই। কিন্তু তারপরেও এই যে গর্তগুলা হয়েছে, এগুলা কি যে মারা গেছে সে নিজেই করছে? না, নিজে করে নাই, যে কেউ তো একজন করছে আছে, জিন হোক ভূত হোক। এটাকে আপনারা কি মনে করবেন? জিন কি নেই পৃথিবীতে? আছে, অবশ্যই আছে। এই ছিল মূল ঘটনা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর <clears throat> চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।